বর্তমানে বিশ্বের পনেরোটি দেশে শতাধিক প্রেক্ষাগৃহে দেদারসে চলছে ব্লকবাস্টার তুফান। পাঁচ জুলাই ছবিটি মুক্তি পেতে পারে প্রতিবেশী দেশ ভারতে। তুফানের ছবি দর্শকপ্রিয়তা খবর ছড়িয়েছে সেখানেও। ভারতে শাকিবের তুফান সিনেমার মুক্তি নিয়ে কিছুদিন আগে মন্তব্য করেন ওপার বাংলার চিত্রনায়ক জিৎ, যা নিয়ে অন্তর্জালে শাকিব জিৎ ভক্তদের মাঝে বাকরুদ্ধ চলছে। কলকাতার একটি ইউটিউব চ্যানেলকে সাক্ষাৎকার দেন জিৎ। ভারতে শাকিবের তুফান সিনেমা মুক্তি নিয়ে কথা বলেন। জিতের কাছে জানতে চান শাকিব খানের তুফান মুক্তি পাচ্ছে, আপনি কি এটাকে প্রতিযোগিতা হিসাবে দেখছেন? জবাবে জিৎ বলেন, না, বাজার খোলার আছে, যে কেউ আসতে পারে। জিৎ খুব ঠান্ডা মস্তিষ্কের চ্যালেঞ্জ ছুড়ে দিলেও রুক্মিণী সৌরভ সৌভিকের আচরণ খুব একটা ভালোভাবে গ্রহণ করেননি শাকিব ভক্তরা, যার চিত্র দেখা যায় ভিডিও সাক্ষাৎকারের কমেন্ট বক্সে। সেখানে জিতকে রীতিমতো ধুয়ে দিচ্ছেন বাংলাদেশের শাকিব ভক্তরা। আলফা এর প্রযোজনায় একজন গ্যাংস্টারের কাহিনী নিয়ে নির্মিত হয়েছে তুফান।